উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, ধর্মীয় জ্ঞান আমাদের এতটাই দুর্বল, এতটাই আমরা মূর্খের শিখরে, অজ্ঞতার শিখরে বসবাস করি। এই যে আপনাদের পুকুরে আবর্জনা খড়কুটা ভাসে না, পুকুরে তো স্রোত থাকে না, কিন্তু বাতাস যেই দিকে খড়কুটাকে নিয়ে যায় সেই দিকে নড়ে। আজকের নামধারী তথাকথিত আমরা মুসলিম, আমাদেরকে দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা যেদিকে নিয়ে যায় আমরা সেই দিকে দৌড়াই, দৌড়াই না? রাজনৈতিক দলের ঝান্ডা ধরে তলে তলে ভোগ দিন ভোগ দিন করে বেড়াচ্ছেন, অথচ মুয়াজ্জিন আপনাকে দিনে এবং রাতে 5 বার ডাকছে, হাইয়া আলাস সালাহ, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালা, সাফল্যের জন্য এসো। বেটা সারা পৃথিবী খুঁজে তুমি সাফল্য খুঁজে বেড়াও, বাড়ির কাছে মসজিদে মুয়াজ্জিন তোমাকে সাফল্যের জন্য ডাকে, তোমার সময় হয় না। বোঝা যাচ্ছে ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম যদি আমরা না হয়তো কি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে 96 নম্বর সূরা 30তম পারা 603 পৃষ্ঠা আয়াত নম্বর 1 থেকে 5 নাজিল করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এর থেকে প্রমাণিত হয়, এবং তার উপরে যখন ওহী নাজিল হলো তখন তিনি বললেন আমি জানি না। আজকে মুরব্বী সাহেব আপনাকে এখানে একটি মেসেজ দিয়ে যায়, আপনার বয়স 40, 50, 60, 82 হয়ে গেছে, আপনার কপালে ঘটটা পড়ে গেছে নামাজ পড়তে পড়তে, আপনার চোখে ঝাপসা দেখেন বয়সের কারণে, বার্ধক্যের কারণে, চুল দাড়ি পেকে সাদা হয়ে গেছে, চামড়া জড়সড় হয়ে গেছে, আপনি নামাজি মানুষ ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আপনি কোরআন পড়তে জানেন না, আপনি নামধারী মুসলিম জেনে রাখুন। কারণ কোরআন না জানা ব্যক্তি মুসলমান থাকবে, ইসলামের ইতিহাসে এমন কোনো ডকুমেন্টস প্রুফ আইডেন্টিফাই করা যায় না, কোনো প্রমাণ পাওয়া যায় না। আপনার বয়স 60 হোক, 70 হোক, আপনার বয়স 100 হোক, 500 হোক, কোনো আসে যায় না, আপনাকে কোরআন শিখতেই হবে। কোরআন না শিখে মারা গেলে ফেরেশতা মোগর দিয়ে পেটানোর জন্য প্রস্তুত আছে কবরে।